চলো, এই যে এই ফুল গাছটা আছে, যখন সকাল সাতটা বাজে তখন এই ফুল গাছটাতে আসলাম, দেখলাম যে একটা ফুল ফোটেনি। দু মিনিট আগে ঘর থেকে জাস্ট মোবাইল আনতে যতটুকু সময় লেগেছে, এই যে এই ফুলটা খোলা ছিল, ফুলটা বন্ধ হয়ে গেল। দেখো তোমরা দেখো কীভাবে ফুলটা বন্ধ হয়ে যাচ্ছে, দেখো দেখো কেমন করে বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে এই ফুলটা দেখো কীরকম বড় ছিল, বন্ধ হয়ে গেল। এবার দেখো এই ফুলটা কেমনভাবে বন্ধ হয়ে যাচ্ছে। আজকে দেখি কীরকমভাবে বন্ধ হয়ে যায়, এটা ক্যামেরা বন্দি করব, কখনো করি না তো। দেখো দেখো এই ফুলটাকে দেখো, এই যে এই ফুলটা কীরকম ছোট হয়ে গেল, এই ফুলটাকে দেখো কীভাবে ছোট হয়ে যাচ্ছে। দেখি কতক্ষণের মধ্যে বন্ধ হয়ে যায়। এই ফুলটা তো বন্ধ হয়েই গেল, কত সেকেন্ড নেয়, সময় নেয় ফুল বন্ধ হতে। দেখো ভেতরে কেমন পিঁপড়ে, এগুলো তো আগেই বন্ধ হয়ে গেল। এগুলো সাতটার সময় আমি ভিডিও করবো বলে আসলাম, তখন দেখলাম যে কড়িগুলো একটা ফোটেনি। এই দেখুন, দেখলে এই ফুলগুলো কীরকম বন্ধ হচ্ছে। এই যে এই ফুলটা, এই ফুলটা ক সেকেন্ড লাগে দেখি, ক মিনিট লাগে। আর এই যে এই শালিকটা এসে সব নষ্ট হয়েছে, সমস্ত পোকা টোকা খেয়ে নিচ্ছে, আর আমার গাছের গোড়াগুলো খুঁড়ে খুঁড়ে দিচ্ছে। ওই দেখো, ওই দেখো আবার ওই বাড়িতে জানলা ইয়েতে বলো বসলো, গ্রিলে বসলো। যখনই আমাকে দেখে পালাবে, কারণ আমি লাঠি নিয়ে তাড়া করি তো সেই জন্যে। মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে পুরোটাই বন্ধ হবে। এই দেখো এটা তো পুরো বন্ধই হয়ে গেল, এটাও প্রায় বন্ধের মুখে। দেখো এটা প্রায় বন্ধের মুখে, এটা বন্ধ হয়ে গেল, সব বুঝে যাচ্ছে।
ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানে রাখছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। জাস্ট আমার হাজব্যান্ড অফিসে বেরোলো, তখনই আমি আসলাম। এসে চাল ধোয়া জলগুলো গাছে দিতে গিয়ে দেখলাম সমস্ত ফুলগুলো সে বন্ধ হয়ে যাচ্ছে। আরে তখন আমরা আরে সাতটার সময় দেখলাম ফুলগুলো ফোটেনি, আর সাড়ে নটার সময় ফুলগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। যাক, কী আর করা হবে। ঠিক আছে ফ্রেন্ডস, এতক্ষণ ধৈর্য ধরে যে তোমরা আমার এই ভিডিওটা দেখেছো সেই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো আছি, আমিও ভালো থাকবো। বাই, টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।